শুভাকাঙ্ক্ষীদের Bankura TV র পক্ষ থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমি এখন লাইভে রয়েছি Bankura TV র chief editor the tiger journalist দাদা উত্তম দে। আজকে পশ্চিমবাংলার একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি লাইভে আছি, যেটা না বললেই নয়। এই বিষয়টা পশ্চিমবাংলার বর্তমানে একটা আলোড়িত আলোচ্য বিষয়, কারণ এই বিষয়টা নিয়ে পশ্চিমবাংলায় ব্যাপক একটা আন্দোলন শুরু হয়েছে। এটা হচ্ছে যে সর্বশিক্ষা মিশনের অধীন যে সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মচারী আছে তাদের আন্দোলন তাদের আন্দোলন গত শুক্রবার এই সমস্ত সর্বশিক্ষা অভিযান যে মিশন রয়েছে, সেই মিশনের কন্ট্রাকচুয়াল কর্মীরা নবান্ন অভিযান করেছিল এবং তুলকালাম কাণ্ড কলকাতার রাজপথে এই নবান্ন অভিযানকে ঘিরে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি থেকে শুরু করে বিশাল হই হট্টগোল কাণ্ড কিন্তু ঘটে গিয়েছিল। কিন্তু তাতেও কিন্তু তারা থেমে নেই। আগামী সোমবার এই সর্বশিক্ষা যে মিশন, সর্বশিক্ষা যে অভিযান, সেই অভিযানের অধীন যে সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীরা আছেন তারা আবার বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছেন। স্বাভাবিকভাবেই বলা যায় যে এই সোমবার দিন আবার কিন্তু কলকাতার রাজপথ সেই হৈহট্টগোল অবস্থায় পরিণত হবে। পুলিশ এই আন্দোলনকারীদের বাধা দেওয়ার চেষ্টা করবে, আর আন্দোলনকারীরা কিন্তু চেষ্টা করবে এই যে বিকাশ ভবন চত্বরে ঢোকার।
তো এর আগে কেন এই আন্দোলন, সে আন্দোলনের কারণ ব্যাখ্যা করতে গেলে এই সর্বশিক্ষা মিশনের অধীন যে সমস্ত কর্মচারীরা কন্ট্রাকচুয়াল রয়েছেন তাদের বিষয়টা একটু জানা দরকার। এই সর্বশিক্ষা মিশনের অধীন বিভিন্ন কর্মচারী আছেন, শিক্ষাবন্ধু আছেন এবং প্রাইমারি এবং হাই স্কুল সেখানে প্যারা টিচাররা আছেন, এমএসকে এসএসকে আছেন। এই সকল শিক্ষামিত্র যারা তারা আছেন এই সর্বশিক্ষা মিশনের অধীন কন্ট্রাকচুয়াল কর্মচারী। বাম আমলে এনাদের কিন্তু নিয়োগ হয়েছিল। তারপর দু হাজার এগারো সালে পশ্চিমবাংলায় সরকার পরিবর্তন হয়, অর্থাৎ পশ্চিমবাংলায় একটা রাজনীতির পট প্লট যেটা, সেই প্লটের পরিবর্তন হয়। দু হাজার এগারো সালের পর তাদের একটু বেতন বৃদ্ধি পায় এবং তাদের যে বামফ্রন্টের আমলে ষাট বছর যে চাকরি সেটা কিন্তু চুক্তি হয়েছিল, ষাট বছর পর্যন্ত তারা চাকরি করতে পাবে এমনটাই চুক্তি হয়েছিল। দু হাজার এগারো সালের পর তাদের বেতন, অর্থাৎ বেতন তো নয়, সাম্মানিক রেমুনারেশন একটু বৃদ্ধি পেলেও তারপর থেকে কিন্তু তাদের আর কোনো বেতন বৃদ্ধি হয়নি, কোনো বেতন বৃদ্ধি হয়নি। আর বাম আমলেতেই যখন ষাট বছর তাদের চাকরির মেয়াদ বেঁধে দেওয়া হয়েছিল, তখনই কিন্তু তাদেরকে বলা হয়েছিল যে তিন লাখ টাকা রিটায়ারমেন্টের সময় এককালীন পাবেন, এখন সেটা পাঁচ লাখ টাকায় ধার্য করা হয়েছে। সমস্যা হচ্ছে তাদের আন্দোলন হচ্ছে কেন্দ্রীয় সরকারের যে সম কাজে সম বেতন, এই আইনকে কার্যকর করতে হবে। তার কারণ হচ্ছে এই সর্বশিক্ষা মিশন এর অধীনে যারা কর্মচারী আছেন, এটি কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট বা প্রকল্প।
তাহলে কেন কেন্দ্রীয় সরকারের যে আইন, সেই সমকাজে সমবেতন তারা পাবেন না, তাদেরকে সরকারি কর্মচারীর স্বীকৃতি দেয়া হবে না। এবং এই যে সর্বশিক্ষা মিশনের যারা কন্ট্রাকচুয়াল কর্মী আছেন তাদেরকে পার্মানেন্ট করার দায়িত্ব হচ্ছে সেই সমস্ত রাজ্যের, যে যে রাজ্যে তারা আছেন সেই রাজ্যের রাজ্যের রাজ্য সরকারের সদিচ্ছার উপরে নির্ভর করছে। এই পশ্চিম বাংলায় যে সরকার আছে, দু হাজার এগারো সালে মমতা ব্যানার্জি সরকার, তৃণমূলের সরকার আসার পর তাদের বেতন সামান্য, তাদের রেমুনারেশন বা ভাতা সামান্য বেড়েছে, কিন্তু তাদের স্থায়ীকরণের কোনো ব্যবস্থা হয়নি। বা রাজ্য সরকার যে সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মী নিয়োগ করেছেন তাদের সমান বেতন তারা পাননি বা তাদের মতো তাদের বেতন বৃদ্ধি হয়নি। ওই ন্যূনতম ভাতা বা সাম্মানিকে তারা কাজ করছেন। শুধু তাই নয়, এই সর্বশিক্ষা মিশনের অধীন যারা কন্ট্রাকচুয়াল কর্মী রয়েছেন তাদের পদগুলি শূন্য হলে সেখানে রাজ্য সরকার আর কোনো নিয়োগ করছেন না। অর্থাৎ এই প্রকল্পকে তুলে দেওয়ার জন্য রাজ্য সরকার উঠে পড়ে লেগেছেন এবং সারা পশ্চিম বাংলা ব্যাপী এই সর্বশিক্ষা মিশনের অধীন যে কন্ট্রাকচুয়াল কর্মী রয়েছেন প্রায় একানব্বই হাজারের মতো, একানব্বই হাজারের মতো। তাহলে আপনারা বুঝতে পারছেন যে আগামী সোমবার এই সর্বশিক্ষা মিশনের অধীন চুক্তিভিত্তিক কর্মচারীদের আন্দোলন, যে বিকাশ ভবন ঘেরাও, বিকাশ ভবন অভিযান কে ঘিরে কলকাতার পরিস্থিতি কি হবে। অর্থাৎ এই রাজ্য সরকারের পুলিশ রাজ্য সরকারের নির্দেশে চেষ্টা করবে বিকাশ ভবন চত্বরে যাতে তারা পৌঁছাতে না পারে।
আর এই সর্বশিক্ষা মিশনের অধীনে একানব্বই হাজার কর্মী তারা চেষ্টা করবেন বিকাশ ভবন ঘেরাও করতে এবং বিকাশ ভবন চত্বরে পৌঁছাতে। তার ফলে একটা যেমন কলকাতায় ব্যাপক জঞ্জাট সৃষ্টি হবে, তেমনি কিন্তু হবে তুমুল তুলকালাম কাণ্ড। এর আগের আন্দোলনগুলিতে দেখা গেছে যে এই ধরনের আন্দোলনের ক্ষেত্রে বিকাশ ভবন চত্বর রণক্ষেত্র চেহারা নিয়েছিল। তাহলে স্বাভাবিকভাবেই বলা যায় যে এই সর্বশিক্ষা মিশনের অধীন যে একানব্বই হাজার যে আপনার কন্ট্রাকচুয়াল চুক্তিভিত্তিক কর্মী রয়েছেন, তারা আন্দোলনকে জোরদার করবেন। কারণ দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবাংলার বিধানসভা নির্বাচন, আর আপনারা জানেন যে যে কোনো রাজ্য সরকার এই বিধানসভা নির্বাচনের পূর্বে কর্মচারীদের জন্য কিছু একটা চিন্তা ভাবনা করে, আর সেই কারণেই এই সর্বশিক্ষা মিশনের অধীন চুক্তিভিত্তিক কর্মীরা কিন্তু বিকাশ ভবন অভিযানকে সফল করার চেষ্টা করবেন এবং চাপ দেওয়ার সরকারকে চেষ্টা করবেন যে তাদের জন্য যাতে দু হাজার ছাব্বিশ সালের ভোটের আগে কিছু একটা চিন্তা ভাবনা করা হয়, অন্তত পার্মানেন্ট না হলেও তাদের ভাতা বা রেমুনারেশন যেন বাড়ানো হয়। তার ফলে কিন্তু এই আন্দোলন যে কলকাতার বুকে জোরদার হবে এমনটাই কিন্তু রাজনৈতিক মহল থেকে শুরু করে সকলেই মনে করছেন। অর্থাৎ আগামী সোমবারের আন্দোলন কিন্তু একটা নতুন মাত্রা ধারণ করবে এই সল্টলেক চত্বরে। অর্থাৎ এই সল্টলেক চত্বর, বিকাশ ভবন চত্বর কিন্তু উত্তপ্ত হয়ে উঠবে এমনটাই কিন্তু ধারণা করা যাচ্ছে। তার কারণ এই সর্বশিক্ষা মিশনের অধীন যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীরা রয়েছেন তারা মনে করেন যে তারা তাদেরকে এই রাজ্য সরকার অবহেলা করছে। কাজেই এই বিকাশ ভবনে শিক্ষা দপ্তরের যারা আধিকারিক আছেন তাদেরকে যেমন তারা এই আন্দোলনের মাধ্যমে, জোরদার আন্দোলনের মাধ্যমে বার্তা দিতে চাইবেন, তেমনি পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও এই আন্দোলনের মাধ্যমে তারা বার্তা দিতে চাইবেন যে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের পূর্বে তাদের জন্যে তা বা তাদের কথা ভাবা হোক, তাদের ভাতা বৃদ্ধি বা তাদেরকে একটা স্থায়ীকরণের জায়গায় আনা যায় কিনা এবং তাদের যে সুরক্ষা, সেই সুরক্ষার ব্যবস্থা, অর্থাৎ একজন সরকারি কর্মচারী যেমন মারা গেলে সেখানে একটা সুরক্ষার ব্যবস্থা থাকে, তেমনি তারা যদি চাকরি অবস্থায় মারা যায় তাদের একটা সুরক্ষার দায়িত্ব সরকারকে নিতে হবে। আর তাদের যে দাবি থাকবে, যেমন একদিকে ভাতা বৃদ্ধি, অন্যদিকে তেমনি তাদের ষাট বছরের চাকরি শেষ হয়ে যাওয়ার পর পেনশন চালু করার একটা দাবি তাদের থাকবে। আর একটা থাকবে সমকাজে সমবেতনের মাধ্যমে তাদের একটা স্যালারি স্ট্রাকচার তৈরি করে তাদেরকে স্থায়ীকরণ করা। এই সমস্ত বিভিন্ন দাবি দাবা নিয়ে কিন্তু এই সামনের সোমবার বা আগামী সোমবার এই সর্বশিক্ষা মিশনের অধীন সেই একানব্বই হাজার যে কর্মী রয়েছেন, সেই কর্মীরা কিন্তু বিকাশ ভবন ঘেরাওয়ের বা বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছেন। আমি Bankura TV র চিফ এডিটর হিসাবে সমস্ত মানুষের কাছে বলতে চাই, এই পশ্চিম বাংলায় যারা নিম্ন শ্রেণীর কর্মচারী রয়েছেন, এইরকম কন্ট্রাকচুয়াল কর্মচারী রয়েছেন, যাদের বেতন নেই, যাদের ভাতা নেই, যাদের চাকরি শেষে কোনো নিশ্চয়তা নেই, তাদের জন্য সরকার কিন্তু কিছু ভাবছে না। আমি Bankura TV র চিফ এডিটর এই রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করে, শিক্ষা দপ্তরের দৃষ্টি আকর্ষণ করে আমি বলতে চাই যে কেন্দ্রীয় সরকারের যে আইন, সমকাজে সমবেতন, সেই আইনকে এই সর্বশিক্ষা মিশনের অধীন যেমন কর্মচারী রয়েছেন, তেমনি বৃত্তিমূলক বিভাগের যারা কর্মচারী রয়েছেন, যারা আইসিডিএস আছেন, যারা আশাকর্মী আছেন বা অন্য চুক্তিভিত্তিক কর্মচারী রয়েছেন, তাদেরকে তাদের ক্ষেত্রে এই আইন কার্যকর করা হোক। এই আবেদন সরকারের কাছে রেখে এখানেই বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে, আমি আমার এই যে সর্বশিক্ষা মিশনের যারা অধীন, যারা অস্থায়ী কর্মী, সে একানব্বই হাজার কর্মীদের যে আন্দোলনের রূপরেখা আমি কিন্তু এই বাঁকুড়া টিভির লাইভ টেলিকাস্টের মাধ্যমে ব্যাখ্যা করলাম, সরকারের কাছে আবেদন জানালাম এবং জনসাধারণের অবগতির জন্য আমি জানালাম। দেখতে থাকুন, এখনই সেই লাইভে দেখতে থাকুন। এই জন্যই আজকে আমার লাইভে আসা, সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করা, যে আন্দোলন যে করবেন সেই আন্দোলনের ফলে এই যারা সর্বশিক্ষা মিশনের অধীন অস্থায়ী একানব্বই হাজার কর্মচারী রয়েছেন, কর্মী রয়েছেন, তাদের বিষয় ভাবুন এই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের পূর্বে। এই বলে বাঁকুড়া টিভির সমস্ত দর্শক, শ্রোতা, শুভাকাঙ্ক্ষী এবং এই যে সর্বশিক্ষা মিশনের অধীন যারা কর্মচারী আছেন তাদের সকলকেই অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে জানিয়ে আমি আমার এখানেই যে ইউটিউব লাইভ বাঁকুড়া টিভিতে তা আমি কিন্তু সেখান থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই Bankura TV চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, যারা ভিউজ করেননি, বা যারা দেখেননি তারা এই ধরনের লাইভের যে খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিউজ করুন এবং এই Bankura টিভির চিফ এডিটার the tiger জার্নালিস্টকে উৎসাহিত করুন এই ধরনের খবর পেতে।